অনেকেই ভাবছে, অনেকেই হচ্ছে জিজ্ঞেস করে বা কোশ্চেন করে কোন সময় ভিডিও ছাড়লে বা কোন সময় যদি আমি হচ্ছে ভিডিও আপলোড দিই সেই সময় হচ্ছে ভিউটা বেশি হয়। আসলে আমরা অনেকে পরিশ্রম করি, হচ্ছে কাজ করি, ভিডিও মেক করি কষ্ট করে, কিন্তু আমরা বুঝি না আসলে কোন সময় যদি আমার ভিডিওটা ছাড়বো বা কোন সময় হচ্ছে আমি যদি আপলোড দিই সেটা হচ্ছে ফেসবুকে বেশি মানুষের কাছে পৌঁছায় এবং হচ্ছে ফেসবুক সেটা হচ্ছে ভিউ বেশি আসে। অনেক সময় আমরা এই ভুলটা করে থাকি যে যে কোনো সময় আমরা হচ্ছে ছবি একের পর এক আপলোড দিই বা হচ্ছে ভিডিও আপলোড দিই, সেটা হচ্ছে আমাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। কারণ আমাদের পেজটি হচ্ছে যখন গ্রো করে না, আমাদের ভিউ যখন ভালো আসে না, ভালো এঙ্গেজমেন্ট আসে না, তখন হচ্ছে আমরা পিছিয়ে চলে আসি। কারণ যখন আমরা দেখি যে বারবারই ব্যর্থ হচ্ছি, তখন হচ্ছে ওই জায়গা থেকে আমাদের যে মোটিভেশন ছিল, মোটিভেশনের জায়গা থেকে পিছনে সরে আসি। সো চলেন জেনে আসি আমরা হচ্ছে কোন সময় ভিডিও আপলোড দিলে ভিউ ভালো হয়। আপনি সব প্রথম ভিউ কোনো যদি ছবি বা হচ্ছে কিছু দেন, সেটা হচ্ছে সকাল 8টা থেকে 10টার মধ্যে হচ্ছে ছাড়ার চেষ্টা করবেন। স্পেশালি 8টা থেকে 9টা হলে ভালো হয়। তারপরে হচ্ছে দুপুর 12টা থেকে 3টা পর্যন্ত, দুপুর 12টা থেকে 3টা পর্যন্ত। এবং আপনি হচ্ছে লাস্ট হচ্ছে যদি ভিডিও ছাড়েন বা হচ্ছে কোনো আপলোড দেন, সেটা হচ্ছে রাত 8টা থেকে রাত 10টার মধ্যে। এই তিনটা টাইম যদি আপনি মেনটেন করতে পারেন, তাহলে হচ্ছে আপনার ভিডিওতে ইনশাল্লাহ ভিউ বেশি হবে আগের তুলনায়। কারণ এই সময় মানুষ হচ্ছে অনেকেই ফোনটা নেয় বা ফোন হচ্ছে ফ্রি টাইম থাকে, তখন হচ্ছে এই সময়গুলো হচ্ছে ফেসবুকে মানুষ স্ক্রল করে, তখন হচ্ছে আপনার ভিডিও বা হোয়াটএভার আপনি যেই পোস্টগুলো করছেন সেগুলো হচ্ছে দেখার চেষ্টা করে বা দেখে, তখন হচ্ছে ভিউটা বেশি হয় আসে। এবং আরেকটা পাশাপাশি কাজ করবেন, যখন হচ্ছে আপনার কোনো আপলোড করলেন, আপলোড করার পরে যদি কোনো কমেন্টস বা রিপ্লাই কোনো হচ্ছে আপনাকে কমেন্টস করে, কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করবেন সাথে সাথে, তাহলে দেখবেন ওই সময়গুলো ভিউ বেশি আসবে এবং ওই ভিডিওগুলো ভিউ ভালো হবে। সো দেরি না করে আজকে এই টাইমগুলো মেনটেন করে আপনি হচ্ছে আপলোড দেন, দেখবেন আপনার আগের তুলনায় অনেক গুণ বেশি ভিউ আপনার বেড়ে যাবে এবং আপনি আগাতে পারবেন আরও বেশি। ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।